বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে দয়া করে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও Islam প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মেছিলেন কুরাইশ বংশের উমাইয়া গোত্রে। তার পিতা আফফান ছিলেন এক ধনী ব্যবসায়ী, আর তার মাতা আরওয়া বিনতে কুরাইশ ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তায় আবদ্ধ। বংশমর্যাদার কারণে তিনি আরাম আয়েশের পরিবেশে বড় হয়েছিলেন। তবে শৈশবেই এমন কিছু গুণাবলী তার চরিত্রে গেঁথে গিয়েছিল যা তাকে সবসময় সবার থেকে আলাদা করে রেখেছিল। শৈশব থেকেই তিনি ছিলেন অসাধারণ লজ্জাশীল, সৎ চরিত্রবান এবং শান্ত স্বভাবের। মক্কা তরুণ সমাজ যেখানে মদ্যপান, গানবাজনা আর মূর্তি পূজায় বিমগ্ন থাকত, সেখানে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় সেসব থেকে দূরে থাকতেন। তিনি কখনো মদ্যপান করেননি, কখনো মূর্তির সামনে সেজদা দেননি, এমনকি অশ্লীল কবিতার আসর থেকেও নিজেকে দূরে রেখেছিলেন। এজন্য কুরাইশ সমাজেও তার জন্য বিশেষ সম্মান ছিল। আরবি ভাষা, কবিতা এবং বংশানুক্রমিক ইতিহাস শিখতে শিখতে তিনি তরুণ বয়সেই একজন জ্ঞানী হিসেবে পরিচিত হন। পরবর্তীতে তার এই গভীর জ্ঞান ইসলামী সমাজে আইন ও প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে বিশেষ ভূমিকা পালন করে। তিনি কুরআনের আয়াত মুখস্থ করার অসাধারণ ক্ষমতার অধিকারী ছিলেন এবং পরবর্তীতে কুরআন সংকলনে সেই দক্ষতা ছিল অমূল্য অবদান। হযরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু শৈশব শেষ করেই তার পিতার ব্যবসার সাথে যুক্ত হন। তিনি মক্কায় বাণিজ্য কাফেলার সঙ্গে সিরিয়া, ইয়ামান ও অন্যান্য দেশে যেতেন। সততা, ন্যায্যতা ও সৎ আচরণের কারণে তিনি দ্রুত ধনী ও বিশ্বস্ত ব্যবসায়ী হিসেবে খ্যাতি লাভ করেন। ব্যবসায়িক লেনদেনে তার একমাত্র নীতি ছিল সত্যবাদিতা। এজন্য তিনি গনি অর্থাৎ ধনী নামে পরিচিত লাভ করেছিলেন। তবে ধন সম্পদের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল আল্লাহর পথে ব্যয় করার মানসিকতা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদ প্রচার শুরু করলেন, তখন উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিকেই আহ্বান পেলেন। তার ঘনিষ্ঠ বন্ধু আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলামের পথে ডাকেন। আবু বকরের কথায় তিনি মহানবীর কাছে গিয়ে ইসলামের বার্তা শোনেন। তিনি বিনা দ্বিধায় শাহাদাতের বাণী উচ্চারণ করেন এবং মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। সে সময় তার Islam গ্রহণ ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ মক্কার সমাজে উমাইয়া বংশ শক্তিশালী ও প্রভাবশালী ছিল। তাদের একজন যদি নতুন দ্বীনে যোগ দেন, তবে তা ছিল বিশাল একটি ঝুঁকি। তবুও উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সাথে Islam গ্রহণ করেন এবং প্রথম দিকে প্রায় ২২ জন সাহাবীর মধ্যে স্থান করে নেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমানের সাথে তার কন্যা রুকাইয়া এবং বদর যুদ্ধের সময় রুকাইয়া ইন্তেকাল করলে নবীকন্যা উম্মে কুলসুম এর সাথে হযরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর পুনরায় বিবাহ দেন। এজন্য হযরত উসমানকে বলা হয় জুন নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। ইসলামের ইতিহাসে একমাত্র উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুই নবীর দুই কন্যার স্বামী হওয়ার মর্যাদা লাভ করেন। মক্কায় মুশরিকদের অত্যাচার দিন দিন বাড়তে থাকে। প্রথম হিজরতের সময় উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাবশায় চলে যান। সেখানে তারা শান্তিতে কিছুদিন থাকলেও পরবর্তীতে আবার মক্কায় ফিরে আসেন। হিজরতে অংশগ্রহণকারী এই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সম্মান করতেন। পরে মদিনার হিজরতের সময়ও তিনি তার পরিবার সহ মদিনায় চলে আসেন। হযরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু শারীরিক কারণে বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, কারণ তার স্ত্রী রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা মারাত্মক অসুস্থ ছিলেন এবং পরে তিনি ইন্তেকালও করেন। তবে বদরের যুদ্ধে অংশ না নিয়েও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বদরীয় সাহাবীদের মর্যাদা দেন। অন্য যুদ্ধগুলোতে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং অর্থনৈতিকভাবে মুসলমানদের সহায়তা করেছিলেন। বিশেষত তাবুক অভিযানে তিনি অসংখ্য উট, ঘোড়া, স্বর্ণ ও রৌপ্য দান করেছিলেন। ইতিহাসে বর্ণিত আছে, তিনি একাই প্রায় ৯০০ উট ও ১০০ ঘোড়া এবং বিপুল অর্থ সহায়তা করেছিলেন। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সন্তুষ্ট হয়ে বলেন, আজকের পর উসমান যাই করবে তার জন্য কোনো ক্ষতি নেই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম সমাজে খিলাফতের ভার প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করার সময় একটি শুরা কমিটি গঠন করেন, যেখানে ৬ জন মহান সাহাবীকে মনোনীত করা হয় পরবর্তী খলিফা নির্বাচনের জন্য। দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে ৬৪৪ খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের তৃতীয় খলিফা হিসেবে নির্বাচিত করা হয়। এভাবে তিনি ১২ বছর ধরে ৬৪৪ থেকে ৬৫৬ খ্রিস্টাব্দ পর্যন্ত ইসলামী খিলাফতের মহান দায়িত্ব পালন করেন। তার শাসনামল প্রথম ৬ বছর শান্তি, উন্নয়ন ও বিজয়ে ভরপুর ছিল এবং পরের ৬ বছর রাজনৈতিক অস্থিরতা ও বিদ্রোহে পরিণত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাহাবীদের জীবনী নিয়ে আমাদের ধারাবাহিক কিছু পর্ব আগামীতেও প্রচারিত হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও Islam প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ।